হেই বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি দু হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি American superhero movie Venom part three মানে ভেনম দা লাস্ট ডান্স নিয়ে, যেটি ভেনম ট্রিলজির সম্ভবত লাস্ট মুভি এবং সনি স্পাইডারম্যান ইউনিভার্সের পাঁচ নাম্বার মুক্তিপ্রাপ্ত মুভি, যে ইউনিভার্সের প্রথম চারটি মুভি মানে Venom, Venom part two, Morbius এবং ম্যাডাম ওয়েব আমি অলরেডি এক্সপ্লেন করে রেখেছি। সো আপনারা যদি এখনও সেই ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক কিংবা উপরের এই আই বাটনে থাকা প্লেলিস্ট চেক করে নেবেন। ওকে, তাহলে ইন্ট্রোডাকশন আর বিস্তারিত না করে এখন সোজা যাওয়া যাক মূল গল্পের দিকে। শুরু করার আগে হেই, আমি Raja and welcome to the Bong Wood. শুরুতেই আমরা মার্ভেল কমিকের একটি উল্লেখযোগ্য ক্যারেক্টার সিম্বিয়ট গড নালকে ক্লিন্টার প্ল্যানেটে বন্দি অবস্থায় দেখতে পাই। এবার যারা নালের অরিজিন সম্পর্কে অবগত তারা নিশ্চয়ই জানেন নাল এখানে কিভাবে বন্দী হলো আর কারাই বা তাকে বন্দি বানিয়েছে। আমি এই ভিডিওতে একদমই সংক্ষেপে উল্লেখ করব, কিন্তু আপনারা যদি নালের অরিজিন সম্পর্কে জানতে চান ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতেই আমি এর অরিজিন ভিডিও বানিয়ে দেব। ওকে, তো নালকে এখানে বন্দি বানিয়েছে সিম্বিয়টরাই, যেখান থেকে সে একমাত্র মুক্তি পেতে পারে কোডেক্সের মাধ্যমে। না না, এটা সেই ডিসি কমিক্সের কোডেক্সের সঙ্গে একদমই গুলিয়ে ফেলবেন না। এটা ওই একই রকমের একটি এনার্জি যেটা একমাত্র তৈরি হয় যখন কোনো সিম্বিয়ট তার হোস্ট মারা যাওয়ার পরও তাকে পুনরায় জীবিত করে তোলে। আর আশ্চর্যের বিষয় হলো বর্তমানে এই কোডেক্স রয়েছে এই মুভির মূল চরিত্র এডি ব্রকের কাছে, কারণ দু হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত ভেনম পার্ট ওয়ান মুভিতে রায়টের সঙ্গে লড়াই করতে গিয়ে তার হাতেই এডি মারা যায়, কিন্তু পরবর্তীতেই ভেনামি তাকে আবারও জীবিত করে তোলে। ফলে এডির মধ্যেই তৈরি হয়ে যায় কোডেক্স নামক সেই এনার্জি, যেটার মাধ্যমেই নাল তার এই বন্দি অবস্থা থেকে মুক্ত হতে পারবে। কিন্তু বিষয় হচ্ছে নাল ওই কোডেক্সের অস্তিত্ব বুঝতে পারলেও বর্তমানে ওই কোডেক্স কোথায় রয়েছে এটা সে জানে না, যে কারণেই সে জেনোফেজ নামক এক প্রাণীদের পুরো মহাবিশ্বে ছড়িয়ে দেয় যাতে তারা ওই কোডেক্স উদ্ধার করে আনতে পারে। ওকে, তো এখান থেকে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই আমাদের সকলের প্রিয় এডি ব্রককে, যে বর্তমানে মেক্সিকো শহরের একটি বারে বসে রয়েছে। আচ্ছা, গল্প এগিয়ে নিয়ে যাওয়ার আগে আপনাদের জানিয়ে দিই আজকের এই ভিডিওটি স্পন্সর করেছেন একটি জনপ্রিয় গেমিং সাইট ওয়ান এক্সপেক্ট, যেখানে আপনি গেম খেলে কিংবা গেমের ফলাফল প্রেডিকশন করে উপার্জনও করতে পারেন। তিরিশে ডিসেম্বর বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু হবে, তাই ক্রিকেট প্রেমীদের জন্য রয়েছে আপনাদের প্রিয় দলকে সমর্থন করার একটি বিশেষ সুযোগ। এখানে আপনি সমস্ত ম্যাচের লাইভ স্ট্রিম এবং ফলাফল দেখতে পারবেন আর স্কোরের ভবিষ্যৎবাণী করে উপহারও জিততে পারবেন। এছাড়া বিএমডাব্লিউ, আইফোন, ল্যাপটপ সহ আরও নগদ পুরস্কার জেতার সুযোগ তো রয়েছেই। এখানে ক্রাশ গেম খেলেও উপার্জনের সুযোগ রয়েছে। আর আমার প্রোমো কোড বঙ্গুড ব্যবহার করলে প্রথমবারেই পেয়ে যেতে পারেন বারো হাজার টাকা পর্যন্ত ক্যাশ এবং বেশ কিছু ফ্রি স্পিন। এখান থেকে টাকা উইথড্রলের জন্য আপনারা ব্যবহার করতে পারেন পেটিএম, বিকাশ, নগদ এবং রকেট।
তাই বিনোদন পেতে এখনই আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ওয়ান এক্সবেটে রেজিস্ট্রেশন করুন এবং আমার প্রোমো কোড ব্যবহার করে প্রথম বোনাস সংযুক্ত করুন। যে কোনো সাইটে অর্থলগ্নি করার আগে যাচাই করে নেবেন, কারণ অর্থলগ্নি বিশেষ ঝুঁকিপূর্ণ হতে পারে। ওকে, তো এডি বর্তমানে মেক্সিকো শহরের একটি বারে বসে রয়েছে, কিন্তু এখানে আশ্চর্যের বিষয় হলো এই স্থান এডির নিজস্ব ইউনিভার্স না, এটা আমাদের সকলের পরিচিত মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স মানে আর্থ সিক্স ওয়ান সিক্স। আপনাদের ভেনাম পার্ট টু মুভির পোস্ট ক্রেডিট সিনের কথা নিশ্চয়ই সকলের মনে আছে, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম এডি একটি হোটেল রুমে রেস্ট নেওয়ার টাইমে হঠাৎই একটি অন্য রুমে এসে টেলিপোর্ট হয়ে গিয়েছিল। মানে স্পাইডারম্যান নো ওয়ে হোম মুভিতে ডক্টর স্ট্রেঞ্জের সেই ভুল স্পেলের ফলে অন্য ইউনিভার্সে স্পাইডারম্যান এবং তাদের ভিলেনরা সহ ভেনামও এমসিইউতে টেলিপোর্ট হয়ে গিয়েছিল। কিন্তু ওই মুভিরই লাস্টে ডক্টর স্ট্রেঞ্জ যখন আবারও সবকিছু ঠিক করে দেয়, মানে স্পাইডারম্যান এবং তার ভিলেনরা যখন যে যার নিজেদের ইউনিভার্সে ফিরে যায়, ভেনামও তখন আর্থ সিক্স ওয়ান সিক্স থেকে টেলিপোর্ট হয়ে আবারও তার নিজের ইউনিভার্স মানে আর্থ সিক্স ডাবল এইটে ফিরে আসে। কিন্তু ভেনামের একটি টুকরো আর্থ সিক্স ওয়ান সিক্সেই পড়ে থাকে, যেটা আমরা স্পাইডারম্যান নো ওয়ে হোম মুভির পোস্ট ক্রেডিট সিনেও দেখতে পেয়েছিলাম। মানে পরবর্তীতে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সেও এই ভেনামকে নিয়ে নতুন কোনো স্টোরি আমরা দেখতে চলেছি। এনিওয়ে, ভেনাম যে এমসিইউ থেকে টেলিপোর্ট হয়ে নিজের ইউনিভার্সে ফিরে গেল, সেখানেও সে ওই একই রকমের একটি বারে গিয়ে উপস্থিত হয়, যেখানের বার টেন্ডারও এমসিইউ এর মতো হুবহু একই রকম দেখতে। সে যাই হোক, এইবারেই এডি একটি নিউজ চ্যানেল থেকে জানতে পারে গোয়েন্দা অফিসার প্যাট্রিক বর্তমানে মারা গেছে, আর একদমই প্রত্যাশিতভাবে প্যাট্রিক মারা যাওয়ার দোষ গিয়ে পড়েছে এডির ঘাড়ে। মানে আগের পর্বের লাস্টেই আমরা দেখেছিলাম কার্নেজ এবং ভেনাম যখন নিজেদের মধ্যে লড়াই করছে, কার্নেজের গার্লফ্রেন্ড ফ্রান্সিস তখন প্যাট্রিককে হত্যা করে। যদিও ক্রেডিট সিনে আমরা দেখতে পেয়েছিলাম প্যাট্রিকও কোনো একটি সিম্বিয়টের দ্বারা এফেক্টেড হয়ে পড়েছে, কিন্তু এই মুভির প্রথমেই আমাদেরকে জানানো হয় প্যাট্রিক ওই স্থানেই মারা গেছে এবং তার দোষ গিয়ে পড়েছে এডির উপর, যে কারণেই এডি এখন মোস্ট ওয়ান্টেড। তাই এই মুহূর্তে এডি তার নিজের শহর সান ফ্রান্সিসকোতে কিছুতেই ফিরতে পারবে না। কিন্তু পরবর্তীতেই এডির মনে পড়ে নিউ ইয়র্কে তার পরিচিত একটি জাজ রয়েছে, যাকে ব্ল্যাকমেল করে এডি হয়তো তার এই কেস থেকে মুক্তি পেতে পারে। ফলে এডি সঙ্গে সঙ্গেই মেক্সিকো থেকে নিউ ইয়র্ক যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। কিন্তু এখানে উল্লেখ করার মতো বিষয় হলো, এমসিইউতে ভেনম যেমন তার একটি টুকরো ফেলে রেখে এসেছে, এইবারেও সে ঠিক একই রকমের একটি টুকরো ফেলে যায়। এনিওয়ে, এডি এই বার থেকে বেরিয়ে একটি অদ্ভুত আওয়াজ শুনে একটি ডগ শেল্টার রুমে প্রবেশ করলে সেখানেই কিছু গ্যাংস্টারদের সঙ্গে সে ঝামেলায় জড়িয়ে পড়ে। যদিও ভেনম তার নিজস্ব রূপ ধারণ করে নিমেষেই ওই চারটি গ্যাংস্টারকে হত্যা করে। আর এর পরবর্তীতেই আমরা দেখতে পাই যে জেনোফেজদের নাল এই মহাবিশ্বের চারিদিকে ছড়িয়ে দিয়েছে কোডেক্স উদ্ধার করার জন্য, সেই জেনোফেজদেরই একটি এই মেক্সিকোতে উপস্থিত হয়েছে। কিন্তু এডিকে দেখতে পেয়েও সে তাকে কিছুই করে না। এর পিছনেও একটি কারণ রয়েছে। আসলে জেনোফেজরা কোডেক্স ট্র্যাক করতে পারবে যখন ভেনম একমাত্র তার নিজের রূপে থাকবে, কিন্তু এখন যেহেতু ভেনম এডির মধ্যে রয়েছে, তাই কোডেক্স যে এডির কাছেই রয়েছে এটা সম্বন্ধে জেনোফেজদের কোনো ধারণা নেই। কিন্তু এখানে আপনাদের মনে প্রশ্ন আসবে, পৃথিবীতে এত শহর থাকতে এই জেনোফেজ মেক্সিকো শহরে কেন উপস্থিত হলো? আসলে কিছুক্ষণ আগেই যে ভেনম তার নিজস্ব রূপ ধারণ করে ওই চারটি গ্যাংস্টারের বিরুদ্ধে লড়াই করছিল, তখনই এই জেনোফেজ ওই কোডেক্স ট্র্যাক করে ফেলে, যে কারণেই সে এই শহরে উপস্থিত হয়েছে। কিন্তু পরবর্তীতে ভেনম যখন এডির মধ্যে চলে যায়, তখন সে আর ওই কোডেক্স ট্র্যাক করতে পারে না। যাই হোক, এরপর আমরা দেখতে পাই নেভাডা মরুভূমির এরিয়া ফিফটি ওয়ানে থাকা ইম্পেরিয়াম নামক একটি সিক্রেট অর্গানাইজেশন সিসিটিভি ফুটেজের মাধ্যমে এডিকে মেক্সিকো শহরে ট্র্যাক করে ফেলে। ফলে পরবর্তীতেই ইম্পেরিয়াম অর্গানাইজেশনের এক কর্তা জেনারেল স্ট্রিকল্যান্ড সোজা উপস্থিত হয় ওই বারে, যেখান থেকে সে ভেনমের সেই টুকরো সহ ওই বার টেন্ডারকেও আটক করে নেয়। আচ্ছা, এখানেই ইম্পেরিয়াম সংগঠন সম্বন্ধে একটু কথা বলে নেওয়া যাক। প্রথমেই আমি জানিয়ে দিয়েছি এটি একটি সিক্রেট সংগঠন, আর এই সংগঠনের প্রধান কাজ হলো বিভিন্ন সিম্বিয়টদের উপর রিসার্চ করা। এই সংস্থার প্রধান হিসাবে বর্তমানে দুজন কাজ করছে, প্রথমত জেনারেল স্ট্রিকল্যান্ড আর দ্বিতীয়ত একজন সায়েন্টিস্ট ডক্টর টেডি পেইন। আসলে বেশ কিছুদিন আগেই জেনারেল স্ট্রিকল্যান্ড একটি উল্কাপিণ্ড থেকে বেশ কয়েকটি সিম্বিয়ট উদ্ধার করে, যার পর ওই সমস্ত সিম্বিয়টদের উপর পরীক্ষা নিরীক্ষা করার জন্যই ডক্টর টেডি পেইনের সঙ্গে মিলে এরিয়া ফিফটি ওয়ানে এই সিক্রেট অর্গানাইজেশন শুরু করে। আর তার পরবর্তীতেই তারা এডি এবং ভেনম সম্বন্ধেও জানতে পারে। ফলে স্বাভাবিকভাবেই জেনারেল স্ট্রিকল্যান্ড চেষ্টা করতে শুরু করে যে কোনো উপায়ে এডিকে বন্দি বানাতে, কারণ এডিকে বন্দি বানাতে পারলেই তারা ভেনমকেও আটক করতে পারবে আর পরবর্তীতে তার উপরেও রিসার্চ করতে পারবে। যে কারণেই মেক্সিকো উপস্থিত হয়ে ভেনম সিম্বিয়টের টুকরো সহ ওই বার টেন্ডারকে তারা আটক করে। আচ্ছা, এই এরিয়া ফিফটি ওয়ান সম্বন্ধে নিশ্চয়ই নতুন করে আর কিছু বলতে হবে না, কারণ কম বেশি প্রায় সকলেই জানেন এই নেভাডা মরুভূমিতে অবস্থিত এরিয়া ফিফটি ওয়ান একটি highly classified air force base হলেও এই স্থান সম্পর্কে বহু অজানা তথ্য বহুদিন থেকেই সাধারণ মানুষদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমি ছোট থেকেই জেনে আসছি ইউএস গভর্নমেন্ট এই এরিয়া ফিফটি ওয়ানে এলিয়েনদের নিয়ে গোপন কিছু রিসার্চ করে, আর এই তথ্যের পিছনে বহু প্রমাণও রয়েছে। যাক, এইসব আলাদা কথা ছেড়ে মুভির গল্পে ফিরে যাক। মুভিতে দেখানো হয়েছে বর্তমান টাইমে ইউএস গভর্নমেন্ট এই এরিয়া ফিফটি ওয়ান সম্পূর্ণই বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যে কারণে তারা একটি অ্যাসিড চেম্বারের মাধ্যমে এরিয়া ফিফটি ওয়ানে থাকা সমস্ত বেশি নষ্ট করে ফেলছে।
যদিও এই নিয়ে ইম্পেরিয়াম অর্গানাইজেশনের কোনো মাথা ব্যথা নেই, কারণ এই সংগঠন এরিয়া ফিফটি ওয়ানে থাকলেও সেটা মাটির উপরিভাগ থেকে প্রায় একশো ফুট নিচে অবস্থিত, যে কারণে এই অর্গানাইজেশনের কাজ চালুই থাকবে। ওকে, তো এই টাইমে এসে আমরা জানতে পারি গোয়েন্দা অফিসার প্যাট্রিক এখনো জীবিত রয়েছে আর বর্তমানে সেই ইম্পেরিয়ামের আন্ডারে রয়েছে। কারণ ডিটেকটিভ প্যাট্রিককে যখন মৃত হিসাবে ঘোষণা করা হয়, ইম্পেরিয়াম তখন তার ডেড বডি নিয়ে হাজির হয় এই এরিয়া ফিফটি ওয়ানে, যার পরই তারা বুঝতে পারে ডিটেকটিভ প্যাট্রিক এখনো সম্পূর্ণ মারা যায়নি, তার মধ্যে এখনো হৃদস্পন্দন বর্তমান। ফলে পরীক্ষামূলকভাবে তারা যখন একটি নতুন সিম্বিয়ট ডিটেকটিভ প্যাট্রিকের শরীরে প্রয়োগ করে, তারপর থেকেই প্যাট্রিক সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। যার পর ডক্টর টেডি পেইন এবং জেনারেল স্ট্রিকল্যান্ড যখন ডিটেকটিভ প্যাট্রিকের শরীরে থাকা সিম্বিয়টের থেকে জানতে চায় ওই উল্কাপিণ্ডর মাধ্যমে তারা এই পৃথিবীতে কেন এসেছে, তখন ওই সিম্বিয়ট তাদেরকে জানায় তারা সকলে নালের তৈরি করা এক মনস্টার মানে জেনোফেজদের হাত থেকে বাঁচার জন্য পালিয়ে বেড়াচ্ছে, কারণ নাল সমস্ত সিম্বিয়টদের হত্যা করে এই পুরো ইউনিভার্স নিজের দখলে করতে চায়। এখন শুধু এতটাই জানিয়ে রাখলাম, পরবর্তীতে নালের অরিজিন ভিডিও বানালে এই নিয়ে আরো বিস্তারিত জানতে পারবেন। ওকে, তো এদের এই কথোপকথনের টাইমে অন্যদিকে দেখা যায় এডি এবং ভেনম একটি প্লেনের বাইরে ঝুলন্ত অবস্থাতেই নিউ ইয়র্কের দিকে রওনা হয়েছে। কিন্তু এই অবস্থাতেই ভেনম যখন তার নিজস্ব রূপ ধারণ করে, জেনোফেজ নামক ওই মনস্টার তখন কোডেক্স ট্র্যাক করে সোজা ওই প্লেনে এসে উপস্থিত হয়। যদিও ভেনম চালাকি করে ওই মনস্টারকে প্লেনের পাখার মাধ্যমে ধ্বংস করে নিজে একটি মরুভূমিতে পতিত হয়, কিন্তু ওই মনস্টারও মারা না গিয়ে খণ্ড খণ্ড অংশ যুক্ত হয়ে আবারও আগের অবস্থায় ফিরে আসে আর তারপর আগের মতো একই রকম ভাবে কোডেক্সের খোঁজ করতে শুরু করে। এদিকে এডি ওই মনস্টারকে দেখার পর ভেনামকে প্রশ্ন করে ওই মনস্টার তাদের উপর আক্রমণ কেন করেছিল। উত্তরে ভেনাম তাকে জানায় ওই মনস্টার আসলে একটি জেনোফেজ, যারা এই পুরো মহাবিশ্বের সমস্ত সিম্বিয়টদের খুঁজে খুঁজে শিকার করে চলেছে, কারণ তাদের চাই কোডেক্স নামক একটি স্পেশাল এনার্জি, যেটা বর্তমানে এডি এবং ভেনামের কাছেই রয়েছে। এবার এই কথা শুনে এডি পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ সে নিজেও ধারণা করতে পারছে না এত মূল্যবান একটি জিনিস তার কাছে রয়েছে। কিন্তু এটা জানার পর এডি আবারও ভেনামকে প্রশ্ন করে এই কোডেক্স থেকে কিছুভাবে কি পিছু ছাড়ানো যায় না? উত্তরে ভেনাম তাকে জানায় যতদিন না তাদের দুজনের মধ্যে কোনো একজন মারা যাচ্ছে ততদিন ওই কোডেক্স তাদের কাছেই থাকবে, আর কোডেক্স তাদের কাছে থাকা মানে ওই জেনোফেজরাও তাদের পিছু ছাড়বে না, কারণ ওই জেনোফেজ এবং সিম্বিয়টদের ক্রিয়েটার নাল যে কোনো উপায়ে ওই কোডেক্স হাসিল করতে চায়, যাতে সে তার বন্দি অবস্থা থেকে মুক্ত হতে পারে। তাই বর্তমানে জেনোফেজদের থেকে লুকিয়ে থাকতে হলে ভেনমকে এডির মধ্যেই থাকতে হবে, মানে ভেনম সম্পূর্ণরূপে বাইরে আসতে পারবে না। এবার এই কথা শুনে এডি বেশ কিছুটা হতাশ হয়ে পড়ে, কারণ প্রথমত পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে একজন খুনি হিসাবে, আর তারও উপর আবার এই জেনোফেজ। যাই হোক, এখন যে কোনো উপায় তাকে আমেরিকা পৌঁছতে হবে এই ভেবেই ওই মরুভূমিতে থাকা একটি ঘোড়াকে ভেনম তার হোস্ট বানিয়ে এডিকে সঙ্গে নিয়েই দুরন্ত গতিতে রওনা হয় আমেরিকার উদ্দেশ্যে। কিন্তু ঠিক একই টাইমে অন্যদিকে দেখা যায় ইম্পেরিয়াম অর্গানাইজেশন কোনোভাবে খবর পেয়ে যায় এডি বর্তমানে কোথায় রয়েছে। ফলে জেনারেল স্ট্রিকল্যান্ড তার কিছু বাহিনী নিয়ে সোজা আক্রমণ করে এডির উপর। এবার এই অবস্থায় ভেনম যখন তাদের হাত থেকে বাঁচার জন্য নিজের সম্পূর্ণ রূপ ধারণ করে, জেনোফেজ তখন কোডেক্স ট্র্যাক করে সোজা ওই স্থানে উপস্থিত হয়, যেটা দেখে ভেনম আবারও এডির মধ্যে প্রবেশ করে কোনোভাবে ওই স্থান থেকে সাইড হয়ে গেলেও ওই জেনোফেজ বেশ কিছু সেনাবাহিনীকে ওই স্থানেই হত্যা করে। ফলে স্ট্রিকল্যান্ড এই দৃশ্য দেখে খুবই ক্ষুব্ধ হয়ে পড়ে, যে কারণে আবারও তারা ডিটেকটিভ প্যাট্রিকের কাছে থাকা ওই সিম্বিওটের সামনে উপস্থিত হয়ে তার থেকে জানতে চায় তার কথা মতো সেই মনস্টার অলরেডি এই পৃথিবীতে উপস্থিত হয়ে গেছে, তাই এই মুহূর্তে তাদের কি করণীয়। উত্তরে ওই সিম্বিওট তাদেরকে জানায় জেনোফেজ এখানে উপস্থিত হয়েছে কোডেক্সের খোঁজে, যেটার মাধ্যমেই নাল তার বন্দি অবস্থা থেকে মুক্ত হতে পারবে, আর ওই কোডেক্স বর্তমানে রয়েছে এডির কাছে। কিন্তু ওই কোডেক্স কোনোভাবেই জেনোফেজদের হাতে যেন না যায়, তাহলে কোডেক্সের মাধ্যমে নাল তার বন্দি অবস্থা থেকে মুক্ত হয়ে এই ইউনিভার্সের সমস্ত কিছুই ধ্বংস করে আবারও অন্ধকার জগতে ফিরিয়ে নিয়ে যাবে। যেটা শুনে জেনারেল স্ট্রিকল্যান্ড যখন তার থেকে জানতে চায় ওই কোডেক্স কিভাবে ধ্বংস করা যেতে পারে, তখন ওই সিম্বিয়ট তাকে জানায় কোডেক্স বর্তমানে যার কাছে আছে ওই সিম্বিয়ট কিংবা তার হোস্টের মধ্যে যদি একজনও কেউ মারা যায় তাহলে কোডেক্সও সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে আর এই বিপদ থেকেও সকলে মুক্তি পাবে। যেটা শুনে স্ট্রিকল্যান্ড সঙ্গে সঙ্গেই সিদ্ধান্ত নেয় যে কোনো উপায়ে এডিকে তাদের হত্যা করতে হবে, যাতে এই বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। যদিও ডক্টর টেডি পেইন জেনারেলকে বোঝায় কাউকে হত্যা করে কোনো কিছু সলিউশন করা কখনোই ঠিক সিদ্ধান্ত না, কিন্তু স্ট্রিকল্যান্ড ডক্টরের কথায় কান না দিয়ে তার নিজের সিদ্ধান্তেই অবিচল থাকে। ওইদিকে দেখা যায় এডি এরপর পায়ে হেঁটেই নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হওয়ার টাইমে মাঝপথেই মার্টিন নামক একটি ব্যক্তির সঙ্গে তার পরিচয় হয়, যে তার ওয়াইফ এবং দুই সন্তানকে নিয়ে এরিয়া ফিফটি ওয়ানের উদ্দেশ্যে রওনা হয়েছে এলিয়েন দেখার জন্য, কারণ মার্টিনের ছোটবেলা থেকেই ইচ্ছে এলিয়েন দেখার। আর কথিত আছে এরিয়া ফিফটি ওয়ানে এলিয়েনদের নিয়ে রিসার্চ হয়, তাই মার্টিন তার পরিবারকে নিয়ে রওনা হয়েছে ওই এরিয়া ফিফটি ওয়ানের উদ্দেশ্যে এলিয়েন দেখার জন্য।
যাই হোক, এখানে এডির সঙ্গে মার্টিন এবং তার পরিবারের একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠলে মার্টিনই তাকে অফার করে লাস ভেগাস পর্যন্ত তাদের গাড়িতেই রওনা হওয়ার জন্য। ফলে দ্বিতীয় আর কোনো উপায় না থাকায় এডি তাদের গাড়ির মাধ্যমেই পৌঁছায় লাস ভেগাসে। কিন্তু এখান থেকে আমেরিকা যাওয়ার উদ্দেশ্যে টাকা জোগাড় করার জন্য এডি প্রথমেই উপস্থিত হয় একটি ক্যাসিনোতে, যেখানেই এডি দেখা পায় তার পরিচিত সেই শপকিপার মিসেস চেনের, যাকে দেখার পর ভেনাম আনন্দিত হয়ে তার সম্পূর্ণ রূপ ধারণ করে মিসেস চেনের সঙ্গে একান্তে নাচতে শুরু করে। ফলে জেনোফেজ আবারও কোডেক্স ট্র্যাক করে সেই দিকে রওনা হয়। আর একই টাইমে ইম্পেরিয়ামও এডির উপস্থিতি বুঝতে পেরে রওনা হয় ওই ক্যাসিনোর উদ্দেশ্যে। তো প্রথমে জেনোফেজ ওই স্থানে হাজির হলে ভেনাম আবারও এডির মধ্যে প্রবেশ করে, যার ফলে কোডেক্সের ট্র্যাকিং হারিয়ে গেলে জেনোফেজ এখান থেকে খালি হাতেই বিদায় নেয়। কিন্তু পরবর্তীতেই ইম্পেরিয়ামের সেনাবাহিনী ওই স্থানে উপস্থিত হয়ে একটি হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডের মাধ্যমে ভেনামকে এডির থেকে আলাদা করে তাকে বন্দি করে এবং এডিকেও বন্দি বানিয়ে সঙ্গে নিয়ে যায়। আচ্ছা, এখানে নিশ্চয়ই আর উল্লেখ করতে হবে না যে সিম্বিয়টরা জোরে আওয়াজ একদমই সহ্য করতে পারে না, কারণ এইটা আমরা সেই টোবি ম্যাগুয়ারের স্পাইডারম্যান মুভি থেকেই জেনে আসছি। যাই হোক, এডিকে বন্দি বানিয়ে এরিয়া ফিফটি ওয়ানে নিয়ে আসার পর জেনারেল স্ট্রিকল্যান্ড সোজা এডিকে গুলি করে বসে। কিন্তু ঠিক এই টাইমেই ডক্টর টেডি পেইনের অ্যাসিস্ট্যান্ট শেডির মধ্যে থাকা ভেনাম এডির শরীরে প্রবেশ করে তাকে মৃত্যুর মুখ থেকে উদ্ধার করে এবং নিজে সম্পূর্ণ রূপ ধারণ করে। এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ডক্টর টেডি পেইনের অ্যাসিস্ট্যান্ট শেডির মধ্যে ভেনাম কোথা থেকে এলো? আসলে প্রথম থেকেই ডক্টর টেডি এবং এখানে কর্মরত অন্যান্য সায়েন্টিস্টরা একদমই চাইছিলেন না এই সমস্ত সিম্বিয়টদের কোনো ক্ষতি হোক কিংবা কোনো কিছুকে আটকানোর জন্য কোনো মানুষকে হত্যা করা হোক। যে কারণেই ডক্টর শেডি আগে ভাগেই ভেনামকে তার নিজের শরীরে যুক্ত করে রেখেছিল, যাতে প্রয়োজনে সে ভেনামকে কাজে লাগাতে পারে। এখানে ভেনাম যখন তার সম্পূর্ণ রূপ ধারণ করে, জেনোফেজ তখন কোডেক্সকে ট্র্যাক করে সঙ্গে সঙ্গেই ওই স্থানে উপস্থিত হয়, যেটা দেখে ওই স্থানে বন্দী থাকা ডিটেকটিভ প্যাট্রিকের সিম্বিয়ট জেনোফেজের উপর আক্রমণ করে ভেনামকে এই স্থান থেকে চলে যেতে বলে। কিন্তু জেনোফেজ নিমেষেই ওই সিম্বিয়টকে হত্যা করে। ফলে ভেনামও নিরুপায় হয়ে ডক্টর টেডিকে জানায় তারা যেন যথাশীঘ্রই সম্ভব এই স্থানে বন্দী থাকা সমস্ত সিম্বিয়টদের মুক্ত করে দেয়। ফলে ডক্টর শেডিও সঙ্গে সঙ্গেই সমস্ত সিম্বিয়টদের মুক্ত করে দেয়, যারা ওই স্থানেরই এক একজনকে হোস্ট বানিয়ে জেনোফেজের বিরুদ্ধে লড়াই করতে শুরু করে। কারণ সিম্বিয়টরা কখনোই চায় না জেনোফেজ ওই কোডেক্স উদ্ধার করে নালকে তার বন্দি অবস্থা থেকে মুক্ত করুক। এনিওয়ে, মাটির তলায় যখন এই লড়াই চলছে, মার্টিন তখন তার পরিবার নিয়ে উপস্থিত হয় এই এরিয়া ফিফটি ওয়ানে এবং সেখানেই তারা লুকিয়ে প্রবেশ করে একটি টাওয়ারের উপরে উঠে দেখার চেষ্টা করে ওই স্থান থেকে কোনো এলিয়েন দেখা যায় কিনা। আর সত্যি কিছুক্ষণের মধ্যেই ওই জেনোফেজ সিম্বিয়টদের সঙ্গে লড়াই করতে করতে উপরে উপস্থিত হয়, যেটা দেখে মার্টিন এবং তার পরিবার সম্পূর্ণই হতবাক হয়ে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত ওই লড়াইয়ের কারণে ক্ষণিকের মধ্যেই তারা বিপদে পড়ে যায়। এদিকে বাকি সমস্ত সিম্বিয়টরা জেনোফেজদের সঙ্গে লড়াই করার টাইমে ভেনমকে রিকোয়েস্ট করে সে যেন এই স্থান থেকে দূরে চলে যায়, যাতে ওই কোডেক্স নাল উদ্ধার করতে না পারে। কিন্তু এডি যখন এই স্থান থেকে পালাতে গিয়ে দেখতে পায় মার্টিন এবং তার পরিবার এই বিপদের মধ্যে ফেঁসে গেছে, তখন সর্বপ্রথম সেই তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে। আর পরবর্তীতে ডক্টর টেডি তার গাড়ির মাধ্যমে তাদেরকে এই স্থান থেকে দূরে নিয়ে যায়। এদিকে জেনোফেজ একা এই সমস্ত সিম্বিয়টদের বিরুদ্ধে লড়াই করতে না পেরে নালকে উদ্দেশ্য করে একটি সিগন্যাল পাঠায়। ফলে নালও আরও কিছু জেনোফেজদের ওই স্থানে পাঠিয়ে দেয় কোডেক্স উদ্ধার করার জন্য, যারা এই স্থানে উপস্থিত হয়ে বাকি সমস্ত সিম্বিয়টদের হত্যা করে জেনারেল স্ট্রিকল্যান্ড এবং এডিকে গুরুতরভাবে আহত করে। যার পর ভেনাম নিজে থেকেই উপলব্ধি করে জেনোফেজদের সঙ্গে লড়াই করে সে কখনোই জিততে পারবে না, কারণ যতক্ষণ তার কাছে কোডেক্স রয়েছে ততক্ষণ নাল সেটা উদ্ধার করার জন্য এই রকম মনস্টার অনবরত পাঠাতে থাকবে। তাই এখন তাদের একমাত্র উপায় তাদের কাছে থাকা কোডেক্স নষ্ট করা, আর সেটা একমাত্র নষ্ট হবে যখন ভেনাম কিংবা এডি এই দুজনের মধ্যে যে কোনো একজন মারা যাবে। আর এই মুহূর্তে ভেনাম নিজেকেই বলিদান দেওয়ার সিদ্ধান্ত নেয়। ফলে পরবর্তীতেই ভেনাম সমস্ত জেনোফেজদের সঙ্গে মিশে গিয়ে তাদেরকে একত্রিত করে সেই অ্যাসিড চেম্বারের নিচে উপস্থিত হয়, যে অ্যাসিড চেম্বারের মাধ্যমে এখানকার সমস্ত কিছুই নষ্ট করে ফেলা হচ্ছিল। এখানে উল্লেখ করে দিই, অ্যাসিড চেম্বারের নিচে উপস্থিত হওয়ার আগেই ভেনাম কিন্তু এডিকে তার থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল। এবার এইটা দেখেই আহত স্ট্রিকল্যান্ড বুঝতে পারে ভেনাম নিজেকে স্যাক্রিফাইস করে এই সমস্ত কিছু থামাতে চাইছে। ফলে সেও কোনো ক্রমে ওই অ্যাসিড চেম্বার অন করে দেয়, যার ফলে ভেনাম সহ সমস্ত জেনোফেজি একটু একটু করে মৃত্যুর দিকে এগোতে শুরু করে। কিন্তু একদম লাস্ট মুহূর্তেও দেখা যায় এডিকে প্রোটেক্ট করার জন্য ভেনাম তার একটি টেন্টিকেলসের সাহায্যে তাকে একটি মেটাল কভার দিয়ে ঢাকা দিয়ে দেয়, যাতে যে কোনো দুর্ঘটনা থেকে সে বেঁচে যেতে পারে। এদিকে আহত স্ট্রিকল্যান্ড যখন লক্ষ্য করে অ্যাসিডের হাত থেকেও জেনোফেজগুলি বেঁচে যেতে পারে, তখনই সে নিজের কাছে থাকা কিছু গ্রেনেড নিয়ে বিস্ফোরণ ঘটায়। ফলে ভেনাম ও জেনোফেজ সহ ওই স্থান সম্পূর্ণই ধ্বংস হয়ে যায়। এখানে আবারও উল্লেখ করে দিই, ডক্টর টেডি এবং তার অ্যাসিস্ট্যান্ট কিছুক্ষণ আগে পর্যন্ত আহত জেনারেলের পাশেই বসেছিল।
যারা জেনারেলের কথাতেই কিছুক্ষণ আগেই এখান থেকে দৌড়ে পালিয়ে যেতে শুরু করে। কিন্তু যখনই এই স্থানে বিস্ফোরণ ঘটে তখন ওই বিস্ফোরণ থেকে বাঁচার জন্যই ডক্টর টেডি তার পকেটে থাকা একটি টেস্ট টিউব ভেঙে তার মধ্যে থাকা অবশিষ্ট একটি সিম্বিয়টকে নিজের সঙ্গে যুক্ত করে নেয়, আর তারপর ওই সিম্বিয়টের সাহায্যেই তার অ্যাসিস্ট্যান্ট সহ নিজেকেও ওই বিস্ফোরণ থেকে সে রক্ষা করে। এবং পরবর্তীতেই সে লক্ষ্য করে তার প্যারালাইজ হয়ে যাওয়া একটি হাত এখন সে নির্দ্বিধায় ব্যবহার করতে পারছে, এমনকি তার মধ্যে এখন বৈদ্যুতিক ক্ষমতাও এসে গেছে। লাস্ট সিনে দেখা যায় এরিয়া ফিফটি ওয়ানের সমস্ত জায়গা ধ্বংস হয়ে গেলেও ওই ধ্বংসাবশেষের মধ্যে অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছে এডি, মানে ওই মেটাল কভারই তাকে ওই বিস্ফোরণের হাত থেকে রক্ষা করেছে। যাই হোক, এরপর এডির জ্ঞান ফেরে একটি হসপিটালের বেডে, যেখানে একজন সামরিক কর্মকর্তা তাকে জানায় ভেনামের সাথে তার জার্নি সমাপ্ত হয়েছে আর তার কারণেই পৃথিবী একটি বড় বিপদ থেকে মুক্তি পেয়েছে, যে কারণেই তার সমস্ত অপরাধ ক্ষমা করে দেয়া হয়েছে। কিন্তু সঙ্গে তিনি এটাও জানিয়ে দেন এরিয়া ফিফটি ওয়ানে যে ঘটনা ঘটেছে সেটা যেন সে তার নিজের মধ্যেই গোপন রাখে, না হলেই তাকে বন্দি করা হবে। পরবর্তী দৃশ্যে দেখা যায় এডি অ্যাট লাস্ট নিউ ইয়র্ক সিটিতে পৌঁছে একাই স্ট্যাচু অব লিবার্টি দর্শন করে, কারণ ভেনম তার সঙ্গে থাকাকালীন তাকে জানিয়েছিল সে একবার অন্তত এই স্ট্যাচু অব লিবার্টি দর্শন করতে চায়। তাই এডি এখন একাই এই স্ট্যাচু দেখতে দেখতে ভেনমের সঙ্গে কাটানো বেশ কিছু স্মৃতি আবারও মনে করে। মিড ক্রেডিট সিনে দেখা যায় নাল ঘোষণা করে ভেনম যেহেতু বর্তমানে মারা গেছে তাই তাকে আটকানোর মতো এখন আর কেউই বেঁচে নেই, ফলে খুব শীঘ্রই সেই বন্দি অবস্থা থেকে মুক্ত হয়ে সমস্ত প্ল্যানেট নিজের দখলে করে নেবে। পোস্ট ক্রেডিট সিনে দেখা যায় ওই ধ্বংসপ্রাপ্ত এরিয়া ফিফটি ওয়ান থেকে বেরিয়ে আসছে সেই বারটেন্ডার, যাকে জেনারেল স্ট্রিকল্যান্ড বন্দি বানিয়ে এই স্থানে নিয়ে এসেছিল। আর এরপর দেখানো হয় ওই ধ্বংসস্তূপেই একটি ভাঙা টেস্ট টিউবের পাশে একটি কালো আরশোলা, যেটা দেখে অনুমান করা যায় এই আরশোলার মধ্যেই হয়তো রয়েছে ভেনামের সেই অবশিষ্ট অংশ, যেটা জেনারেল স্ট্রিকল্যান্ড মেক্সিকোর বার থেকে উদ্ধার করে এনেছিল। মানে ভবিষ্যতে হয়তো ভেনামকে আবারও আমরা দেখতে পেতে পারি। আর এইখানেই এই মুভি সমাপ্ত হয়। ওকে, তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এই রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ওকে, তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, আর ততক্ষণের জন্য বাই।